বলছে কলকাতা ট্রেন ফিরি বুঝতে পেরেছেন ট্রেন ফিরি আবার কলকাতারে তিন বন্ধুতে যুক্তি করেছি কলকাতা যাও ট্রেন ফিরি তো কলকাতা গেলে মনে হয় কলকাতার রুমটা চেঞ্জ হয়ে যাবে তখন ছোটোতে বুঝতাম না চলে গেছিলাম আবার চলে এসছিলাম তো তখন কলকাতা ফ্রি করে দিয়েছে যত পশ্চিমবঙ্গে ট্রেন আছে সব ফ্রি কলকাতা তৃণমূলের মিটিং এক খাপা চলে গেছে ধুলিয়ান রতন ঘুরে আবার হুঁসি কম আসার সময়ও ছাব্বিশ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনে চেপেছে সোজা বোম্বাই ও কত নম্বরে যে ষোলো নম্বরের পর আর চাপা যাবে না ওই ধারটা যে বোম্বাই রুট ওর জানা নাই চেপে নিয়েছে তিন দিন পর কেরলে ঘুরে বেড়াচ্ছে আর খালি খানছে আর চোখের পানি ফেলছে ভাষাও বুঝতে পারে না এখন এদিকে বুড়া মা বুড়ি বাপ মা বাপ এদের বয়স সত্তর আশি কিছু করার ক্ষমতা নাই লাঠি নিয়ে ঘুরে চারটা ব্যাটা দুটো বেটি এর ছোটটাই হারিয়েছে জমিরুল হারিয়ে গেছে এনামুল আর পেয়েছে তো বাকি তিনটে ব্যাটা ব্যবসা বাণিজ্য করছে ঘরেই আছে তো মা আর বাপ বিন বিন করে কাঁদছে তখন বলছে আব্দুল সালাম বলে কি মা এনামুলের খবরটা লিলি হ্যাঁ বকি না গে এনামুল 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 তোর গে খালি বোক আর কি খেয়ে এক একটি যে আপেল দিয়েছি খা বুড়া বুড়িতে আর যে আপেলটা ফেলারও লাই তা বলে কি চোখের পানিটা যাবে একবার বলেন যাবে দু নম্বর ব্যাটাটা দোকান থেকে আসছে তখন বলছে খবির এনামুলের খবর পেলি আজকে সাতাশ দিন হলো দেবা বকিস না গে একই কথা এই খা ওই খা বেটিরা চলে এসছে শাড়ি কাপড় নিয়ে মাকে দুঃখের সঙ্গী দেখে এরা দুজনে কি আলাদা জালসা করছে নাকি আপনারা দুজনে আলাদা করছেন জালসা চোখের সামনে এরকম করলে ভাবছি কেমন লাগবে মনটা বলেন তো আপনারাই বলেন আপনাকে যদি এই জায়গাটা দিয়ে আর আমরা দুজন যদি এরকম করি তো কেমন লাগবে আপনার দিলটা বলেন এটা কত নম্বর পাগলা হলে হয় জি চোখের সামনে পেছনে বলে তাও ভালো যে বক্তাটা ভালো বলছে বলছে এবার চোখের সামনেই বলছে কত সহ্য তো কোনো মতি চোখের পানি মা বাপের বন্ধ হচ্ছে না কথা বল মা বাপের চোখের পানি বন্ধ হবে কেরোলে ও কানতে কানতে একটা চায়ের দোকানে ঘুর ঘুর করছে আর পয়সা নাই যদি কেউ দেয় তা খাবে দেখ মুরুখ গিয়ে বলছে কোথা বাড়ি রে তোর ও রে সুয়ান আল্লাহ দু মাস পর বাংলা শুনেছে কলিয়াটা ঠান্ডা হয়ে গেছে বলে আমার বাড়ি ধুলিয়ান রতনপুর বল আমারও বাড়ি রে তুই আমাকে চিনিস না তুই খলিল হাজির বেটাল আসলে হ্যাঁ সারা কি করেছিলে রে জানটা আরও বড় হয়েছে তুই জানিস না রতনপুর স্টেশনের পাশে আমার বাড়ি গরিব মানুষের বাপ এই ট্রেনে ভিক্ষা করতে করতে এত দূর এসেছি আমার সার্ভিস কম নেই আমার চাকরির রাস্তা বহুত দূর আবার ভিক্ষা করতে করতে যাব গভর্নমেন্ট সার্ভিস লয় নন গভর্নমেন্ট সার্ভিস মাসালা টাকা পয়সা ভালোই হয় পেক কাজ করছ আমার সঙ্গে ওকে উঠিয়ে নিলে এই ট্রেনে এখানে বসবি উঠবি না এদের তোকে কেক দিলাম আর রুটি দিলাম খা পানি আছে খা আমি গোটা ট্রেনটা একবার সার্ভিসটা করে নিই শুরু করলে ভিক্ষা করতে এই করতে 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 ওকে ধুলিয়ান স্টেশনে নামিয়ে নিয়ে চলে বলেন মা বাপের দিলটা কেমন হবে কথা বলে না ছেলেটাকে ছেড়ে দিয়ে ওই ভিকরে ডেকে গালে জড়িয়ে দড়িয়ে ধরবে গলায় আর গালে গাল দিয়ে গানে কান দিয়ে ওই মুরব্বী হাজি সাহেব বলবে ভাই আমার তুই কোন যুগের আমার মায়ের পেটের ভাই ছিলে যে উপকারটা করেছ আমি জীবনে ভুলব না বন্ধুরা আমার পদ ভোলাকে পদ দেখালে বাড়ির মালিক যতটা খুশি হয় আমি বেন আমাজিকে ধরে যখন মসজিদের দরজায় ভরে দেবেন আমার রব অতটাই খুশি হবে বলবে গোলাম রে পরে একটা পদ গোলা গোলাম কে তুমি এখানে এনে দিয়েছো আজ আমার দ্বারা যাতে আনে তুমি আমি আমি তুমি একটা সম্পর্ক করে গেল ওলা ইটা এটা তো করতে গেলে অনেক লম্বা লাগবে শর্টে একটা কথা বলে দিই সবুজ সিগন্যাল দেখেছেন লাল সিগন্যাল দেখেছেন লাল যদি থাকে গাড়ি যাবে